হ্যালো হ্যালো,
আরে ভাই রে ভাই, এটা আমরা কি দেখছি? অপু বিশ্বাসের ফোনে শাকিব খানের ভিডিও কল,
কেমন আছেন?
এবং অপুর এই একটা কলই যেন এতদিন ধরে বুবলির সাজানো গুটি একদম নষ্টই করে দিল। আর এই কলটা করেছে শাকিব খান অপুকে নয়, অপু করেছে শাকিবকে। এবং এই একটা কলের জোরেই শাকিব বুবলিকে আমেরিকায় ছেড়ে রেখে অপুর কাছে ফিরে আসতে বাধ্য হয়েছে। তার মানে অপু বিশ্বাস আবারও প্রমাণ করে দিলেন যে শাকিবের ওপর তার অধিকারটা কতটুকু, আর শাকিব বা অপুর প্রতি কতটা দায়িত্বশীল, যে এক ফোন কল পেয়ে আমেরিকা থেকে অপুর কাছে চলে এসেছে shakib khan. সেখানে বুবলি এবং বীরকে রেখেই তিনি চলে এসেছেন অপুর কাছে। আর এর মধ্যে দিয়ে তাদের ভালোবাসার এবং টানের প্রমাণটা আপনারা হয়তো পেয়ে গেছেন। লোকে যত যাই বলুক না কেন, যত রকমের নিউজ তৈরি করুক না কেন, দিন শেষে এটা বারবারই প্রমাণ হয়ে যায় যে শাকিব শুধুমাত্র অপুর, আর এই দুজনের মধ্যে কোনো তৃতীয় চতুর্থ ব্যক্তি কিছুই করতে পারবে না। বাদবাকি এই ভিডিও কলের বিষয়টা জানতে পেরে আপনার মনে কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।